হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন আমি একজন অটো চালক। তো আমার ক্যামেরাটার লোক নাই, তাই আমি মোবাইলটা এক সাইডে ক্যাপ করে রেখে ভিডিও করতেছি। আর এই ক্যাপ পরা যে ওইটাই হচ্ছে আমি, ক্যাপ পরাটা যে কেবল মাথা নিলাম এটা আমি। আর ওই লালটা হচ্ছে আমাদের আরেক অটোওয়ালা। তো যে সার উড়ে দিচ্ছে উনি হচ্ছে আমাদের ডিলার। তো এই মালগুলা মোটামুটি 25 কিলো দূরে থেকে নিয়ে আসলাম। এখানে প্রায় দুই গাড়িতে প্রায় আপনার 20 পিস 40টা সারের বস্তা আনছি। এখানে ওনার গোডাউন, আর একটা গোডাউন আছে। তো এই গোডাউনের ভিডিওটা দেখাবো না, আমি শুধু এটা দেখাইতেছি। বাইরে ভাই জীবনটা কষ্ট রে ভাই, এই একটা একটা সারের বস্তা 20 টাকা করে আপনার 40, 20 বস্তায় 400 টাকা ভাড়া আসে অনেক দূরে থেকে। এগুলা মাথায় করে গাড়ি সাজাইছি, আবার মনে করেন যে লুট দিতেছি মাথায় করে। তো ভাই আপনাদের আসলে বলার মতো কিছু নাই, আমার ক্যামেরা ধরার মতো লোকও নাই। অনেকে অনেক টিটকারি করে যে পাগল পাগল পাগল, কিন্তু আমি জানি ইউটিউবে এগুলা ভাইরাল হয়, যার কারণে আমি এগুলা একটু ভিডিও করি। তো ভাইরাল হওয়াটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে একজন গরিব মানুষ কিভাবে তার সংসার চালায়, বা মনে করেন যে কত কষ্ট করে একজন অটো চালকেরা, সেই সব তুলে ধরার জন্য আমার এই ভিডিওগুলো করা। তো কথা হচ্ছে যে আপনারা অটো চালকদের মূল্যায়ন করবেন, কারণ তারা অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। তাদের নির্ধারিত যে ভাড়াটা আছে তারা তাদেরকে দিয়ে দিবেন, যারা পরিশ্রম করে বেশি। এই পরিশ্রম করে তারা তাদের সংসার চালায়। তো আর কিছু বলার নাই। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলোকে দেখবেন এবং গরিব মানুষ যে কত কষ্ট করে এগুলা দেখবেন, আপনারা সবাই সাপোর্ট করবেন এবং কি আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে ভিডিওগুলো দীর্ঘস্থায়ী হয়ে যায়, যার কারণে আমি আর কি শর্টকাট করে দিলাম, কাইটা কুইটা আপনাদেরকে ভিডিওটা দিলাম। ধন্যবাদ।